এখন থেকে জাতীয় গোয়েন্দা সংস্থায় NSI-তে বিবাহিত মেয়ে ও ডিভোর্সি মেয়ে, বিবাহিত পুরুষরাও কিন্তু আবেদন করতে পারবে। হ্যাঁ, যেটা শুনছেন এটা বাস্তব। বিবাহিত মেয়ে, বিবাহিত পুরুষ, ডিভোর্সি মেয়ে সকলেই বাংলাদেশ জাতীয় সংস্থা গোয়েন্দা NSI-তে আবেদন করতে পারবেন। যেহেতু আবেদন শুরু হয়ে গিয়েছে আর আবেদনের লাস্ট ডেট হচ্ছে 20 তারিখ পর্যন্ত। তার আগে ছোট্ট একটা ব্রেক নিয়ে, যারা এই ভিডিওটা ইউটিউবে দেখছেন অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পেতে। আর যারা টিকটকে দেখছেন, টিকটক বাড়িতে ইউটিউব চ্যানেল দেওয়া আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে দেবেন অন্যকে দেখার। অনেক ডিভোর্সি মেয়ে আছে, অনেক বিবাহিত মেয়ে আছে বা বিবাহিত পুরুষ আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ বাংলাদেশ NSI জাতীয় গোয়েন্দা সংস্থায় আবেদন করার জন্য, যেখানে এখানে উল্লেখ করা হয় না বিবাহিত বা অবিবাহিত কোনো কিছু দেওয়া হয় না, সেজন্য এখানে বিবাহিত, অবিবাহিত এবং ডিভোর্সি মেয়েরাও আবেদন করতে পারবে এবং অবিবাহিতরাও আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC pass. যদি SSC pass থাকে আপনি NSI জাতীয় গোয়েন্দা সংস্থায় আবেদন করতে পারবেন। আর যাদের SSC pass নেই তারা কিন্তু পারবেন না। আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি ডিভোর্সি হন, ছেলে মেয়ে উভয়কে বলছি, বা অবিবাহিত হন, যদি আপনি SSC pass থাকে কোনো পয়েন্ট লাগবে না, শুধুমাত্র এখানে SSC pass থাকলে NSI জাতীয় গোয়েন্দা সংস্থা বিভাগে আপনি আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদ দেওয়া আছে, আপনি কম্পিউটার দোকানে গিয়ে এটা দেখে যে কোনো একটা পদে ফিল্ড স্টপ আছে, বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলোকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পেতে। আপনারা অনেকে আমাকে একটা প্রশ্ন করছেন, ভাই আমি তো বিবাহিত, আমি তো ডিভোর্সি মেয়ে, আমি কি বাংলাদেশ সেনাবাহিনীতে বা বিভিন্ন কোনো বাহিনীতে আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, আপনারা পারবেন। বাংলাদেশ NSI এখানে দারুণ একটা সুযোগ করে দিয়েছে, বিশাল একটা সুযোগ। যে সকল ছেলেমেয়েরা ডিভোর্সে আছে, ডিভোর্সি মেয়ে, তাদের জন্য এটা খুবই একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। এই সুযোগটাতে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু সকল জেলায় আবেদন করতে পারবে, সকল বিবাহিত মেয়ে, ডিভোর্স মেয়ে সকলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে শিক্ষাগত SSC pass এবং বয়স কিন্তু সর্বোচ্চ 18 থেকে 32 বছর পর্যন্ত, মানে দারুণ একটা সুযোগ। এই সুযোগ কিন্তু দ্বিতীয়বারের মতন পাবেন না। তো পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।